মানুষ প্রায়শই দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাকে গুরুত্ব দেয় না, কিন্তু সেই ছোট ঘটনা যদি আমরা আল্লাহর সৃষ্টি ও রহস্যের দৃষ্টিতে দেখার চেষ্টা করি, তবে তা হয়ে ওঠে এক গভীর শিক্ষা। আজানের সময় কুকুরের ডাকও তার মধ্যে একটি চমৎকার উদাহরণ। অনেকেই ভাবেন এটি শুধুমাত্র পশুর স্বাভাবিক আচরণ, কিন্তু ইসলামের আলোকে প্রতিটি সৃষ্টি, প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ ও কর্মের মধ্যে রয়েছে শিক্ষা, সতর্কবার্তা ও আল্লাহর সৃষ্টির নিখুঁত নিয়ম। কোরআন আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তাআলা সকল জীবজন্তুকে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সূরা আনামের একটি আয়াতে বলা হয়েছে, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন যাতে তোমরা চিন্তা করতে পারো। জীবন্ত সকল সৃষ্টি তাঁর নিদর্শন। এই আয়াতও আমাদের শিক্ষা দেয় যে কুকুরের আচরণও নিছকই তুচ্ছ নয়। যখন আজানের সময় কুকুর ডাকতে থাকে, এটি একটি সতর্কতা, একটি নিদর্শন যা মানুষকে নিজের অবস্থান ও কাজের প্রতি সচেতন করে। হাদিসেও রয়েছে সুস্পষ্ট বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কুকুরের ডাক, বিশেষত আজানের সময়, মানুষের জন্য একটি সতর্কবার্তা, যা তাকে স্মরণ করায় যে আজান আসছে এবং নামাজের সময় হয়েছে। এই হাদিস থেকে বোঝা যায়, কুকুর শুধুমাত্র স্বাভাবিক ডাক দিচ্ছে না, বরং এটি আল্লাহর সৃষ্টি দ্বারা মানুষকে মনে করিয়ে দিচ্ছে নামাজের গুরুত্ব। ইসলামিক জীবনযাপনে প্রতিটি ক্ষণ গুরুত্বপূর্ণ। নামাজের সময় সতর্ক থাকা এবং মনোযোগী হওয়া প্রত্যেক মুসলিমের কর্তব্য। কুকুরের ডাক আমাদের শিক্ষা দেয় যে দুনিয়ার বিশৃঙ্খলা ও ব্যস্ততার মাঝেও আমাদের মনে রাখা উচিত আল্লাহর স্মরণ ও ইবাদতের সময়। মানুষের জীবন অনেক সময় এমন অগোছালো হয়ে যায় যে গুরুত্বপূর্ণ কাজ এবং আল্লাহর বিধান আমরা ভুলে যাই। আজানের সময় কুকুরের ডাক যেন আমাদের চেতনায় আলো জ্বালায়, যেন আমরা আমাদের পবিত্র কর্তব্যের দিকে ফিরে আসি। মানব জীবনের প্রতিটি মুহূর্তই পরীক্ষার অংশ। হাদিসে এসেছে, যে ব্যক্তি নামাজের সময় সতর্ক থাকে, তার জন্য আল্লাহ আশীর্বাদসমূহ খুলে দেন। কুকুরের ডাক সেই সতর্কতার ছোট নিদর্শন, যা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর ইবাদত, নামাজ এবং জীবনযাপনের নিয়মগুলো কখনো অবহেলা করা যায় না। আজানের সময় কুকুরের ডাক কেবল একটি স্বাভাবিক শব্দ নয়, এটি প্রকৃতির নিখুঁত নিয়মের অংশ, যা মানুষকে সচেতন করে, মনকে জাগ্রত করে এবং আত্মার দিকে মনোনিবেশের সুযোগ দেয়। আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীর মধ্যে জীবন ও উদ্দেশ্যের নিদর্শন রেখেছেন। সূরা আনামের আয়াতে বলা হয়েছে, তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন যাতে তোমরা চিন্তা করতে পারো এবং শিক্ষা গ্রহণ করতে পারো। কুকুরের ডাকও সেই চিন্তার অংশ, যা মানুষকে মনে করিয়ে দেয়, আজান এসেছে, নামাজের সময় হয়েছে, নিজের নৈতিক ও ধর্মীয় কর্তব্য পালন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে নামাজের গুরুত্ব কখনো ছোট করে দেখার নয়। সহিহ হাদিসে এসেছে, যে ব্যক্তি নামাজের সময় সতর্ক থাকে, সে আল্লাহর কাছে মঙ্গল পায় এবং তার প্রতিটি ক্ষণ আল্লাহর নৈকট্য প্রাপ্তির দিকে পরিচালিত হয়। আজানের সময় কুকুরের ডাক যেন মানুষের জন্য একটি নরম ডাক, যা তাকে প্রেরণা দেয় সতর্ক হওয়ার জন্য। এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি শব্দ, প্রতিটি সৃষ্ট প্রাণ মানুষের জন্য শিক্ষা বহন করে। কুকুরের আচরণ ব্যাখ্যা করতে গেলে আমরা দেখতে পাই যে তারা মানুষের জীবনের সঙ্গে অদ্ভুত সংযোগ তৈরি করে। বিশেষত নামাজের সময় কুকুরের আচরণ আমাদের মনে করিয়ে দেয় যে সময়মতো ইবাদত করা কত গুরুত্বপূর্ণ। ইসলামিক জীবনযাপনে নিয়ম, সময়, সতর্কতা এবং নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুকুরের ডাক সেই দিকগুলোকে উদ্দীপিত করে। একজন মুসলিমের জীবন শুধুমাত্র দেহ ও মন নিয়ন্ত্রণের নয়, বরং আত্মার প্রশিক্ষণেরও। প্রতিটি মুহূর্তেই আল্লাহর নৈকট্য অনুভব করা, প্রতিটি শব্দে শিক্ষা গ্রহণ করা এবং প্রতিটি সৃষ্টির নিদর্শন থেকে সচেতন হওয়া আমাদের জন্য এক অভূতপূর্ব শিক্ষা। কুকুরের ডাক আজানের সময় সেই শিক্ষা বহন করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কোনো মুহূর্ত অবহেলা করতে পারি না। এছাড়া ইসলামিক নৈতিক দৃষ্টিকোণ থেকে কুকুরের আচরণ আমাদের শিক্ষা দেয়, আল্লাহর প্রতিটি সৃষ্টি একটি উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে আসে। যারা মনোযোগী হয়, তারা প্রতিটি ঘটনার মধ্য থেকে শিক্ষা গ্রহণ করে এবং আল্লাহর সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। আজানের সময় কুকুরের ডাক যেন মানুষের হৃদয়ে আলোর সঞ্চার করে, আত্মার নিঃশ্বাসে শান্তি এনে দেয় এবং নৈতিক ও ধর্মীয় সচেতনতা জাগ্রত করে।